হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ahsanul Islam Nirob. আজকে আমি রাজশাহী পদ্মা নদীর ধারে যাচ্ছি। তো নদীতে কতখানি পানি উঠেছে, এই কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
রাজশাহীর সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছি রাজশাহী পদ্মা গার্ডেনের দিকে। তো সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। রাস্তাগুলো দেখতে দেখতে চলে আসলাম রাজশাহী পদ্মা গার্ডেনে। এ তো এখন চলে আসলাম পদ্মা গার্ডেনে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের ভিড়। এই যে এটা হচ্ছে পদ্মা নদী, প্রচণ্ড পানি হয়েছে দেখতে পাচ্তে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন নৌকা আসছে, তিনটা নৌকা। আপনারা নৌকাতে করে এখানে ঘুরতে পারবেন এবং নৌকাতে করে আপনারা নদীর ওই পাশে যেতে পারবেন। ওই পাশের বাড়িগুলো সব ডুবে গেছে এই বন্যার কারণে। বসেছিলাম, এরপর একটি মেনু কার্ড দিয়ে গেল, সেখান থেকে একটি পিৎজা অর্ডার করে নিলাম। এত সুন্দর একটা আবহাওয়াতে পিৎজা খাওয়ার মজাই আলাদা। এ তো বলতে বলতে পিৎজা চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো খাবারটা আসার সাথে সাথে আমি খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে গেলে অবশ্যই এগুলো খাবেন, অনেক ধরনের এখানে খাবার আছে। আমার কাছে পিৎজা ভালো লাগে, সেজন্য আমি পিৎজা অর্ডার করেছি। খাওয়া কমপ্লিট করে এখন আমি বসে আছি, এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।